ପାତ ପଡ଼ ମତେ ପଦୀ ଆସୁ

কিন্তু আপনাকে একটা টাকের বেশি দুইটা টাটাকে দেওয়া লাগে না আজকে কেন আপনি আমার সঙ্গে কথা বলেন না আমার আল্লাহ অন্তরের খবর জানে কি জানে না বন্ধু

এমন একটা জায়গা তৈয়ার করে দাও যে এই জায়গার মধ্যে আমি আমার মন তোমার প্রেম বিলাইয়া ডাকব পৃথিবী কে আমাকে বাধা দিবে না রে কে আমাকে বাধা দিবে না এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরটারে দুইটা ভাগ করে দিয়েছে একটা পাথরে দুইটা ভাগ করে দিয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের ভিতরে আমার জন্য একটা বাড়ি বানায়া দিয়েছে sei wow. de

আমার যদি নবী না বানাইয়া আখিরি জামানার নবী রহমত বানাইতা তাইলে আমার জীবনটা ধন্য হয়ে যেত আমার জীবনটা ধন্য হয়ে যেত এ আমার তালতলির বাবারা পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায় জিনা করলে গুনাহ হয় গুনাহটা অনেক বড় মনে হয় মিথ্যা ভাই গুনাহটার বড় মনে বড় হয় আরে মন হারাম খাইলে গুনাহ হয় গুনাহটার অনেক বড় মনে হয় কিন্তু আমার আল্লাহ আমার জন্য অনেক বড় বড়

এদের গুণ আল্লাহ মাফ করবে না সুদ করে গুণ আল্লাহ মাফ করবে না বান্দার হক পালন করে হক মেরে খাবার মানুষের গুণ মাফ করবে না ও বন্ধু আর একটা কি জানো নি আর একটা বলো মা বাবার অবাধ্য সন্তানদের গুণ আমার আল্লাহ মাফ করবে না এখন সবই হলো না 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 এরপরও আল্লাহ একটা গাফফার নাম দিছে রে আল্লাহ একটা রহমান নাম দিছে পাহাড় পরিমাণ গুণ

আমার যত কষ্ট দিস আমি সব লাগে আমার পোলাটা মসজিদে আবাদত করতেছে আপনি যদি মসজিদে বইয়া বইয়া চোখের পানি ফারাইয়া ফারাইয়া যদি আল্লাহ আল্লাহ জিকির করেন বেশি বেশি

আপনি যখন রাতের বেলা করবেন ফেরেস্তারা আপনার পাশে বসে যাবে আপনি যখন দোয়া করবেন ফেরেস্তারা আমিন বলে বলে আমার আল্লাহর কাছে আপনার গুণা মাপ চাইবে কথা বলেন ঠিক না এই জমান যুব আগামীকাল রাতের বেলা খবরদার খবরদার জীবনে যত গুণা করছেন আল্লাহর কাছে খালেস নিয়ে তৌবা করবেন তৌবা তো বুঝেননি বলেন আস্তান এটা মোহাম্মদ এখন আস্তান

আল্লাহ বলা বলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল লাজিম যদি আপনি এটা না করেন বলবেন হে আল্লাহ সবাই বল হে আল্লাহ জানা অজানা জানা ইচ্ছা ও সিরিকি বেদাতি সহাপুনা মাফ করে দাও লাস্টে বনা আর জিবনে গুনা কর বনা সবেকন আর জীবনে গুনা কর বনা কর চোখের পরে ফালায় ফালায় কালকে সারা রাত ভোর আল্লাহর ইবাদত করবে